এই যে একদম পারফেক্ট দোকানের মতন তৈরি হচ্ছে। স্তরে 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 ছেড়ে যাচ্ছে patties টা, তার মানে এই patties টা একদম পারফেক্ট হয়েছে। আসুন দেখে নিই কীভাবে বানালাম। নমস্কার, আমি পারমিতা, Paramitar pakghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপি নিয়ে এসেছি সেই রেসিপি হচ্ছে একদম দোকানের মতন ডালডা এবং ঘি ছাড়া আমি বানিয়ে দেখাবো আজকে কি করে বানাতে হয় একদম পারফেক্ট বেকারির মতো patties. এই patties বানাবার জন্য আমি প্রথমে এখানে নিয়ে এসেছি ময়দা। আমি এখানে এই patties টা ময়দা দিয়েই হবে, একদম পারফেক্ট দোকানের মতো হবে। এবং আমি একদম কোনো মেজারমেন্ট কাপ না নিয়ে একদম নর্মাল যে চা খাবার কাপ তাতেই দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমি 3 কাপ, একদম ভরা ভরা 3 কাপ ময়দা নিলাম। এই 3 কাপ ময়দা মানে অ্যারাউন্ড এখানে 200 গ্রাম মতো আমি ময়দা নিলাম। মানে ময়দাটা প্রস্তুত করার জন্য প্রথমে দিচ্ছি 1/4 স্পুন চিনি, দিচ্ছি 1 স্পুন নুন বা লবণ, দিচ্ছি খাবার সোডা। এই খাবার সোডাটা একটু বেশি পরিমাণে রাখবে, অ্যারাউন্ড হাফ স্পুন মতন আমি দিচ্ছি। হোয়াইট অয়েল, হোয়াইট অয়েলটা একটু বেশি দিতে হবে, কারণ এইটা খুব একদম ভালো করে এটাকে একদম মেখে নিতে হবে। এই যে দেখুন, ময়দা যখন এই রকম তৈরি হয়ে যাবে, এরকম ডেলাটা তৈরি হয়ে যাবে, তার মানে বুঝে যাবেন যে এইটা ময়দাটা তৈরি হয়েছে। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবারে অল্প অল্প জল দিয়ে এটা শক্ত করে মেখে নিতে হবে। কিন্তু এর মধ্যে অবশ্যই গরম জল দিয়ে মাখার কোনো দরকার নেই। গরম জল দিলে কি হবে, অনেক সময় ময়দাটা সফট হয়ে যাবে, সেই কারণে এটাকে গরম জল দিয়ে রাখার দরকার নেই। এবারে এটাকে আমি ভালো করে প্রথমে এটাকে এবার আমি 15 মিনিট মতো রেস্ট করতে দেবো। যতক্ষণ এটা রেস্ট করতে দেবো ততক্ষণ অবধি দেখুন এখানে আমি নিয়ে এসেছি সেদ্ধ করা আলু এবং মটরশুঁটি। আমি আজকে যেহেতু ভেজ প্যাটিস বানাবো সেই কারণে আমি নিরামিষ জিনিস নিয়ে এসেছি। আপনারা যদি চিকেন patties বা এগ patties বানান সেক্ষেত্রে এখানে সেদ্ধ ডিম মটরশুঁটির জায়গায় আলুর সাথে, আর যদি চিকেন patties বানান তাহলে চিকেনের কিমা ব্যবহার করুন। এখানে আমি দেখুন সেদ্ধ করা আলু এনেছি আর মটরশুঁটি। সেই সেদ্ধ করা আলুর প্রথমে খোলাগুলো খুব পরিচ্ছন্নভাবে ছাড়িয়ে নিই। এবারে প্রথমে দেখুন এখানে আলুটা খানিকটা আমি এরকম মেখে নিয়েছি। এর সাথে আমি দিচ্ছি বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো। খুব সাধারণ কিছু মশলা দিয়ে কিন্তু বেকারিতে তৈরি হয়, বেকারিতে অনেক রকমের কিছু তৈরি হয় না। এটা দিচ্ছি হোমমেড ভাজা মশলা, জিরে গুঁড়ো, গরম মশলা।
যেহেতু আজকে যে patties টা আমি বানাচ্ছি সেটাতে কোনো রকম বাটার বা ডালডা কিছুই লাগছে না, সেজন্য দেখুন আমি এখানে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এই সাদা তেলের মধ্যে আমি প্রথমে দেব 2 চামচ মতন কর্নফ্লাওয়ার, আর দেব 4 চামচ মতন এর মধ্যে ময়দা। এই ময়দা এবং এই যে কর্নফ্লাওয়ারের একটা ঘোল মতন তৈরি করব, যেটা কিন্তু একদম মসৃণ হতে হবে। এবং এটা আমরা যে patties টা বানাবো আমি সেই patties টার ওপরে এটা ছড়িয়ে দিতে হবে। দেখুন একটা কত সুন্দর একটা ঘন এরকম একটা ঘোলের মতন তৈরি করে নিই। এই যে ময়দাটা মেখে রেখেছিলাম প্রায় 20 মিনিট মতন হয়ে গেছে, দেখুন একদম সুন্দর আট হয়ে গেছে। এবারে এগুলোকে থেকে একটু বড় আর রুটির থেকে একটু ছোট এরকম করে করে আমি এরকম এক একটা এরকম লেচির মতন প্রথমে পাকিয়ে নেব। যতগুলো বেরোবে এখান থেকে প্রত্যেকটাই আমি এভাবে করে নেব। প্রত্যেকটা এরকম আমি লেচি পাকিয়ে নিয়েছি। এবারে এগুলোকে আমি প্রথমে বেশ রুটির থেকে একটু বড় বড় সাইজে, খুব বেশি মোটা নয় খুব বেশি পাতলাও নয়, এরকমভাবে আমি এগুলোকে মোটামুটি একটু বেলে নেব। খুব বেশি গোল হতে হবে সেরকমও কিছু না, এগুলোকে মোটামুটি আমি একটু বেলে নেব। এরকম একটা বেলেছি। এবারে এর ওপরে এই যে ঘোলটা বানালাম, এই ঘোলটা আমি ভালো করে এরকমভাবে এটাকে স্প্রেড করে দিচ্ছি। এই যে একদম যতটা পারবেন কর্নার কর্নার মতন করে স্প্রেড করে দেবেন, খুব এক জায়গায় যেন বেশি না থাকে। এবারে ওপর থেকে একটু করে আমি দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে গুঁড়ো ময়দা। এইভাবে দেবার পরে দেখুন এটাকে আমি তুলে যে মোটামুটি হাতের মধ্যে এই যে এটা তুলে নিয়েছি, নিয়ে এটাকে আমি রেখে দেব এই জায়গাটায়।
এই যে এক পিস তৈরি হয়ে গেল। এবারে এইভাবে আমি প্রত্যেকটা রুটি একটা একটা করে বেলে এর মধ্যেই বানিয়েছিলাম। এবার দ্বিতীয়টাকে দেখুন, আমি ডাইরেক্টলি এইভাবে যে দিকটা নেই সেই দিকটা আমি এইভাবে এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঠিক সেম আরেকটা এরকম স্লারি যেটা বানিয়েছি ঘোলটা, সেই ঘোলটা ঠিক এইভাবে দিয়ে আমি এর ওপরে আবার এই যে গুঁড়ো ময়দা ছড়িয়ে এইভাবে এটা রেখে দেবো। এবারে এই যে লাস্টের যেটা দিচ্ছি সেটা আমি এর উপরে এই যে এইভাবে দিয়ে দিলাম। দেখুন একটা মোটা মতন তৈরি হয়েছে। এই যে প্রত্যেকটা একটা মোটা মতন তৈরি হলো। এবারে এটাকে আমি নিচে একটু সামান্য ময়দা ছড়িয়ে নিচ্ছি, না হলে এটা কন্ট্রোলে রাখা অসুবিধা হবে, সেই কারণে এর ওপরেও একটু ময়দা। এটাকে জাস্ট অল্প, খুব বেশি নয়, মোটামুটি একটু একটু বাড়িয়ে নেব বেলে এইভাবে। এরকম একটা বড় মতন বেলে নিয়েছি। এবারে এই যে চারপাশটাকে হালকা করে আমি চৌকো করার জন্যে এটাকে এরকম করে করে কেটে অংশগুলো বাদ দিয়ে দেব। চৌকো চৌকো, খুব বেশি বাদ দিলে দরকার নেই, মোটামুটি একটা এরকম চারপাশটাকে কেটে বাদ দিন। এটাকে না শুধু যে অংশটা বাদ দিচ্ছেন সেটাকে নিমকির মতন শুধু ভেজে নিয়েও খাওয়া যাবে। এরকম ছোট ছোট টিপস ও ট্রিক্স পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশন। এবারে এই যে এই অংশটা আমি বাদ দিয়ে দিলাম। এবারে মাঝখানটাকে মোটামুটি একটা ডিস্টেন্স রেখে রেখে আমি এই রকম করে করে এগুলোকে কেটে নেব। প্রথমে এরকম, তারপরে এই রকম করার পরে এটাকে আবার এরকম মাঝখান দিয়ে আমি একটা ভাগ দিয়ে নেব, এই যে এই রকম করে। দেখুন জিনিসটা দেখুন একদম কত সুন্দর, এই যে একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে, এরকম মোটা মতন হয়েছে। এবারে প্রত্যেকটা ভাগকে প্রথমে আমি আলাদা করে তুলে নেব। নেবার পরে এটাকে আমি আরও একটু ময়দা দিয়ে, সামান্য একটু ময়দা, একটুখানি, বেশি না কিন্তু, একদম একটুখানি পরিমাণে আমি এটা এরকমভাবে বাড়িয়ে নেব, বেশি না, একদম একটুখানি। এই যে এরকম মোটা মোটা হবে জিনিসটা।
এবারে এই যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই পুরটাকে আমি মাঝখানে একদম অল্প অল্প, বেশি পুর দিলে আবার এটা ভাঁজ করা যাবে না, সে কারণে এটা মাঝখানে এরকম দিয়ে এটা এইভাবে আমি জাস্ট মাঝখানটায় দিয়ে আমি এইভাবে জাস্ট এটাকে মেলে দেবো এবং এই জায়গাটা একটু খবল খবল মতন করে দেবো, গোল গোল করে দেবো, কেন কি আমি এটাকে ভাজার সময় এই যে এইরকম করে দেখুন একদম দোকানের মতন দেখতে হচ্ছে patties. এইভাবে আমি প্রত্যেকটাই একবার করে বেলে একটু বাড়িয়ে নেব, নিয়ে এটাকে আবার পুনরায় এইভাবে একটু বাড়িয়ে নেব, খুব বেশি না, মোটামুটি এইভাবে একটু বাড়িয়ে নেব। এবারে এই তেলটা যথেষ্ট গরম হয়ে গেছে, আমি গরম তেলে এগুলো ধীরে ধীরে ভেজে নেব। পারফেক্ট দোকানের মতো তৈরি হচ্ছে, একদম পারফেক্ট দোকানের মতনই তৈরি হয়েছে। এই দেখুন, এই যে একদম পারফেক্ট দোকানের মতন তৈরি হচ্ছে। তাহলে এই ছিল আমার পারফেক্ট ভেজ প্যাটিসের রেসিপি। দেখুন কত সুন্দর পারফেক্ট একদম তৈরি হয়েছে ভেজ প্যাটিস। আশা করি আজকে আমার রেসিপিটা ভালো লাগলো। আগামীতে আমি অবশ্যই আরও নতুন রেসিপির সাথে ফিরব।